আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নাম হলো ব্যক্তির পরিচয়। নামের মাধ্যমেই একজন ব্যক্তির পরিচয় ফুটে ওঠে। আপনার সন্তানের নাম রাখার ক্ষেত্রে অবশ্যই সুন্দর অর্থবহ নাম রাখার চেষ্টা করবেন, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা ও তার পিতামাতার নাম ধরে রাখবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। তাই আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কোরআন থেকে বাছাইকৃত ছেলেদের একশোটি ইসলামিক নাম এবং তার অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম ইকবাল, অর্থ উন্নতি। নাম আবরার, অর্থ বীর। নাম সোহাগ, অর্থ আদর বা স্নেহ। নাম সেলিম, অর্থ সুস্থ। নাম সুলতান, অর্থ রাজা বা বাদশাহ। নাম রাহাত, অর্থ সুখী। নাম আজওয়ান, অর্থ অতি উত্তম। নাম আব্দুল্লাহ, অর্থ আল্লাহর বান্দা। নাম সোহেল, অর্থ শুকতারা। নাম আসিফ, অর্থ সৎ পূর্ণবান। নাম রাইয়ান, অর্থ জান্নাতের এক বিশেষ দরজা। নাম ফাহিদ, অর্থ সচেতন। নাম আমির, অর্থ বিশ্বাসী। নাম ফারহান, অর্থ মূল্যবান। নাম শাবাব, অর্থ বিশুদ্ধ বা খাঁটি। নাম আইমান, অর্থ সৌভাগ্যবান। নাম রাইহান, অর্থ জান্নাতি ফুল। নাম আদিল, অর্থ ন্যায়পরায়ণ। নাম মাসুদ, অর্থ সাক্ষী। নাম মুজিব, অর্থ কবুলকারী। নাম আজহার, অর্থ উজ্জ্বল, দীপ্তময় বা ঝলমলে। নাম মুহিব, অর্থ প্রেমিক। নাম আরিয়ান, অর্থ সাহসী বা বীর। নাম আবির, অর্থ সুগন্ধি বা সুগন্ধিযুক্ত। নাম মামুন, অর্থ সুরক্ষিত। নাম আমরান, অর্থ সমৃদ্ধি বা উন্নত। নাম কাইয়ুম, অর্থ অবিনশ্বর।
নাম আদনান অর্থ স্থায়ী বা চিরস্থায়ী। নাম কাইফ অর্থ অবস্থা বা প্রকৃতি। নাম রাফি অর্থ মর্যাদাবান। নাম আশরাফ অর্থ মহান বা সম্মানিত। নাম রব্বানী অর্থ আল্লাহর প্রতি নিবেদিত। নাম আনাস অর্থ সঙ্গী বা ভালো বন্ধু। নাম ফুরাত অর্থ মিষ্টি। নাম আরিফ অর্থ জ্ঞানী বা সচেতন। নাম ফারদিন অর্থ অতুলনীয়। নাম আনোয়ার অর্থ উজ্জ্বল, দীপ্তময় বা আলোকিত। নাম রেজওয়ান অর্থ সন্তুষ্টি। নাম আহসান অর্থ সেরা, অত্যন্ত সুন্দর বা শ্রেষ্ঠ। নাম সালাম অর্থ শান্তি বা নিরাপত্তা। নাম আরহাম অর্থ অতি দয়ালু। নাম সবুর অর্থ ধৈর্যশীল। নাম রিদওয়ান অর্থ সন্তুষ্টি। দর্শক, আর কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটির নামগুলো আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।